নমস্কার, নন্দিনী সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সকাল ওই সাতটা থেকে ভিডিও স্টার্ট করলাম। গতকাল রাতেই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাই ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ভেজানোর সময় ভালো করে দু তিনবার করে ধুয়ে ভিজিয়েছি, আর ওভারনাইট ভিজিয়ে রাখার পর সেই জলটায় আমি সিদ্ধ করতে বসাই না, ভালো করে আবার ধুয়ে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরই মাঝে সমস্ত ঘর ডাস্টিং করে, ঘরগুলো ঝাড়মোছ করে, সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রান্না করতে চলে এসেছি। এখন বাজে সকাল ওই নটা পনেরো মতো। হাজবেন্ড অফিসে চলে গেছে ছটা চল্লিশ নাগাদ, মেয়েও কলেজে যাবে। আমিও ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ। যাই হোক, আটা মাখা হয়ে গেছে, মেয়ে টিফিন নিয়ে যাবে। এই কাবলি ছোলার তরকারিটা ছটফট করে করে নিয়ে এখন এইটা দিয়ে টিফিন নিয়ে যাবে। এই কাবলি ছোলার জন্য যা যা দরকার সব কিছু কেটে নিয়েছি, সাথে আমার জন্য একটা আপেলও কেটে নিলাম। প্রথমে একটা আপেল কাটলাম, পুরো নষ্ট আপেলটা, পরে ফ্রিজ থেকে আরেকটা আপেল বের করে নিলাম। ওপর থেকে দেখে তো ভালোই লাগছিল, আর ফল আলা দাদাটারই বা কি দোষ দেবো বলুন, উনিও ভালো দেখে বেছেই দিয়েছে। যাই হোক, সমস্ত কিছু কেটে গুছিয়ে এখন আগে কাবলি ছোলার তরকারিটা করে নেব। কাবলি ছোলায় দেওয়ার জন্য ছোট ছোট করে কেটে রাখা পনিরগুলো হালকা একটু ভেজে নিয়েছি। তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে তারপর রসুনটাও ভেজে নিয়েছি। এরপর এই তো আলু দিয়ে আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, আদা, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু চিনি দিয়েছি। এই তো সব কিছু ভালো করে কষিয়ে কাবলি ছোলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর ওই ভেজে রাখা পনিরগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। পুরো যখন তরকারিটা একটু মাখা মাখা হয়ে গেছে তখন দিয়েছি কাসুরি মেথি আর ধনেপাতা কুচি। রুটি দিয়ে এরকম তরকারি খেতে দারুণ লাগে। এদিকে ডলি লাইফস্টাইল থেকে আগের ভিডিওতে কমেন্টস করেছে, খুব সুন্দর ভিডিও, হ্যাঁ গো খুব বৃষ্টি হচ্ছে, আমি তোমার নতুন বন্ধু হলাম, আমার পাশে থেকো প্লিজ।
হ্যাঁ গো, সত্যি কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, বৃষ্টি তো একদমই কমছে না। যাই হোক, নতুন বন্ধু হবার জন্য অনেক ধন্যবাদ। আর এই তো আমি তোমার নামটা নিলাম। আর আগের ভিডিওতে সুদেষ্ণার রান্নাঘর অ্যান্ড ব্লগের সুদেষ্ণার প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে সংসারের সব কাজ সামলে কিভাবে আমি রেগুলারিটি মেনটেন করে রোজ ভিডিও দিই। তো সুদেষ্ণা লিখেছে যে দিদিভাই এই ভিডিওতে আমার কমেন্টসটা পড়েছো, খুব খুশি হলাম, তোমার কথায় আরও উৎসাহ পেলাম, thank you. Video দেখে তোমাদের যখন একটু ভালো লাগে বা একটু হলেও উপকার হয় তখন আমিও ভীষণ খুশি হই, মনে হয় যাক একজন হলেও তো মোটিভেট হলো। ভালো থেকো আর হাল ছেড়ো না। সকালে কাবলি ছোলার তরকারি রান্না করা আর আপেল খাওয়ার পর কোনো ভিডিও শেয়ার করিনি। এখন এই তো বিকেল সাড়ে পাঁচটার সময় বেশ কড়া করে চা করে নিচ্ছি, মা মেয়ে খাবো বলে। অ্যাকচুয়ালি একটানা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু কমছে, তারপর একটা বিশেষ দরকারে এক জায়গায় যাওয়ার ছিল, তাই অফ ক্যামেরায় ঝটপট করে সব কাজগুলো করে নিয়েছি। ওই বারোটা নাগাদ গেছিলাম, তখন একদমই বৃষ্টি ছিল না, তার মধ্যে আবার রেনকোটটা নিয়ে যাইনি, যথারীতি গাড়িতে একটু ভিজে গেছি। এই তো আবার বিকেল থেকে ভিডিও স্টার্ট করলাম। মা মেয়ে মিলে বিকেলে বেশ কড়া করে চা খেয়ে ঘরে সন্ধেবাতি দিয়ে আবার ঘরের কাজ শুরু করেছি। আজকে এই যে যেখানে আমার বেড কাভারগুলো থাকে সেই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, সেটাই গুছিয়ে নিচ্ছি। খুব একটা অগোছালো না, তাও গোছাতে তো হবেই, আর অগোছালো হবে বলে গোছাবো না সেটাও তো হয় না, সেরকম একদমই থাকা যায় না। আগের ভিডিওতে ওপরে রাখা সমস্ত কুর্তি প্যান্টগুলো ভালো করে ভাঁজ করে গুছিয়ে রেখেছি, আর আজকে এই যে বেড কাভারগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখছি সেটাই শেয়ার করছি। চেষ্টা করি সব সময় যে কোনো জিনিস সুন্দর করে ভাঁজ করে রাখতে, এতে প্রথমত যে কোনো জামা কাপড় ব্যবহার করতেও ভালো লাগে আর ভীষণ ফ্রেশ লাগে। আর পনেরো কুড়ি দিন পর পর বা মাসে একবার এইভাবে পাট পাট করে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো সংসার কার না ভালো লাগে, তবে তার পিছনে পরিশ্রম করতে হয় প্রচুর। নিজের মনের মতো গোছানো ঘরবাড়ি দেখতে চাইলে নিজেকেই পরিশ্রম করতে হয়। আর বর্তমান Busy Lifestyle‖এর যুগে ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে রাখতে একবেলা কাজ করে কিছুতেই পেরে উঠি না। যাই হোক, নিজের সংসার, সেখানে এবেলা ওবেলা হিসেব করে চললে হবে না, তাই আমি দুবেলাই সমান তালে কাজ করি, তবে গিয়ে ঘরবাড়ি আমার মনের মতো থাকে। তবে হ্যাঁ, চেষ্টা করি যে রাতের দিকে একটু হালকা কাজ করতে। আর আগের ভিডিওতে হোম মেকার সাবিনা ব্লগ থেকে আমাকে লিখেছে যে অসাধারণ একটি ভিডিও দেখতে পেলাম, খুব উপকার হলো, thank you so much Sabina. Runa Saha লিখেছে খুব ভালো লাগলো নন্দিনী, ভালো থেকো। অনেক ধন্যবাদ, তুমিও ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। মৌসুমি ব্লগ জোন থেকে লিখেছে আগের ভিডিওতে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, তোমার পরিবারে অনেক ভালোবাসা রইল দিদিভাই, thank you and most welcome.
আর দেশি ব্লগ থেকে লিখেছে, দিদি ঠিক বলেছেন, যারা রোজ ভিডিও দেয় তাদের কত কষ্ট। হ্যাঁ গো সত্যি, যারা রেগুলার ভিডিও দেয় তাদের প্রচুর কষ্ট। একটুখানি ওই দশ বারো মিনিটের ভিডিওতে হয়তো সেটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু তাদের প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে গিয়ে একটা সুন্দর করে ভিডিও প্রেজেন্ট করতে পারে। এই তো আমার সব গোছানো হয়ে গেছে। আর এই যে দেখুন ওপরের কুর্তিগুলো থেকে নিচের চাদর সমস্ত কিছু সুন্দর করে গোছানো রয়েছে। মোটামুটি আবার পনেরো কুড়ি দিন না গোছালেও কোনো অসুবিধে হবে না। চাদরগুলো সব এরকম তিনটে লাইনে ভাঁজ করে রাখলাম, আর বালিশের ওয়ারগুলো সব এক সাইডে ভাঁজ করে রেখেছি। এখন রাত দশটা বাজে। আজকে আমাদের সবারই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি করলে গ্যাস ওভেন, কাউন্টার টপ ভীষণই অপরিষ্কার হয়, আর সেটাই আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সাতটা রুটি করেছি, তাও আবার দুবারে। যাই হোক, রাতে রান্না করলে বা রুটি করলে সবকিছুই ভালো করে পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। সকালে উঠে সেই ফ্রেশ রান্নাঘর পাই না, একটু সময় লাগে। যাই হোক, আমি এদিকে পরিষ্কার করতে থাকি। আর এতক্ষণ ভিডিওটি দেখে থাকলে, কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে নুরি লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, খুব সুন্দর লাগলো। মৌসুমি ব্লগ থেকে লিখেছে, অসাধারণ হয়েছে ভিডিওটা। স্মাইলি দীপা লিখেছে, দিদিভাই ভিডিওটা খুব ভালো লাগলো। নাহিন নাসিব অ্যাক্টিভ থেকে লিখেছে, অনেক সুন্দর ভিডিওটা দিদি। আপনারা সবাই, হয়তো অনেকের কমেন্টস এই ভিডিওতে পড়তে পারলাম না, আপনারা সবাই আমার আগের দিনের ভিডিওটা এত পছন্দ করেছেন, সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আপনারা যে কমেন্টসগুলো করেন যদি সম্ভব হয় আমি অবশ্যই তার উত্তর দিই, আর চেষ্টা করি একটু হলেও যাতে সবাই মোটিভেট হয়। আর এই তো রাতের ঘরের সমস্ত কাজ কমপ্লিট। এই সিঙ্কটা আর আমার এই মিনি ডাস্টবিনটা পরিষ্কার করে নিলে রান্নাঘর পুরো ক্লিন। প্রতিদিন রাতে এই ডাস্টবিনটা ক্লিন করে এরকম উপর করে রাখি, আর সকালে উঠে একটা ছোট্ট সাদা প্লাস্টিক এর মধ্যে দিয়ে দিই, এতে ডাস্টবিনটাও পুরো পরিষ্কার থাকে। যদি না শরীর খুব অসুস্থ থাকে, প্রতিদিন রাতে এইভাবে আমার রান্নাঘর আমি পরিষ্কার করে রাখি। আর সবশেষে এই যে নেক্সট দিনের সকালের জন্য দুটো ডিম বের করে রাখবো। এরই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও দেখা হবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।